তিনি আল্লাহ পাক বলতেছেন, আমার চাওয়াটাই হচ্ছে কি জানো বান্দা, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
তিনি আল্লাহ পাক বলতেছেন, আমার চাওয়াটা হচ্ছে কি জানো বান্দা, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
কেমন ভালোবাসি জানো?
কেমন ভালোবাসি জানো?
কোন ভালোবাসাটা কত প্রখর ভালোবাসা বান্দার সাথে, যে আল্লাহ তোমাকে তৈরি করেছেন, নিজে বলেছেন হও, তোমার ভিতরে তার রূহটুকু দিয়ে দিয়েছেন, তার আদেশটুকু তোমাকে দিয়ে দিয়েছেন, তুমি হওয়ার ভিতরে আছো।
কোন ভালোবাসাটা কত প্রখর ভালোবাসা বান্দার সাথে, যে আল্লাহ তোমাকে তৈরি করেছেন, নিজে বলেছেন হও, তোমার ভিতরে তার রূহটুকু দিয়ে দিয়েছেন, তার আদেশটুকু তোমাকে দিয়ে দিয়েছেন, তুমি হওয়ার ভিতরে আছো।
তুমি চাই, আমার রব চাইতেছে বান্দা কখন তোমাকে আমি ডাক দিব, ওই যেই মুহূর্তে আমি আল্লাহ তোমাকে হাসি খুশি মনে বলেছিলাম হও, ওই মেন্টালিটি নিয়ে তুমি আমার কাছে চলে আসবে।
তুমি চাই, আমার রব চাইতেছে বান্দা কখন তোমাকে আমি ডাক দিব, ওই যেই মুহূর্তে আমি আল্লাহ তোমাকে হাসি খুশি মনে বলেছিলাম হও, ওই মেন্টালিটি নিয়ে তুমি আমার কাছে চলে আসবে।
এখানে আমার রব, আপনার রব আমার এবং আপনাকে বলে দিচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখানে আমার রব, আপনার রব আমার এবং আপনাকে বলে দিচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বান্দা এসেছো আমার কাছ থেকে, ফিরেও আসবে আমার কাছে।
বান্দা এসেছো আমার কাছ থেকে, ফিরেও আসবে আমার কাছে।
বান্দা এই সময়টা কোনো পশ্চিম কালো আমাকে ভুলো না, আমাকে ভুলো না, আমাকে ভুলো না।
বান্দা এই সময়টা কোনো কোশ্চিন কাল আমাকে ভুলো না, আমাকে ভুলো না, আমাকে ভুলো না।
বান্দা ভুলতে পারবে কোনো দিকে?
বান্দা ভুলতে পারবে কোনো দিকে?
না, ভুলতে পারবে না।
না, ভুলতে পারবে না।
এ কারণে আমার রব বলতেছেন, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, এমনও কিছু পাগল বান্দা আমার থাকবে, এমনও কিছু পাগল বান্দা আমার থাকবে যারা বসতে গিয়ে আমি আল্লাহর ইয়াদ করবে, এমনও কিছু পাগল বান্দা থাকবে যারা চলতে আমার ইয়াদ করবে, এমনও কিছু পাগল বান্দা থাকবে তারা শুতে গেলেও আমার ইয়াদ করবে, এমনও কিছু পাগল বান্দা থাকবে আসমানের দিকে তাকাই বলবে, ও আল্লাহ, আসমান তুমি বিনা কারণে সৃষ্টি করো নাই।
এ কারণে আমার রব বলতেছেন, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, এমনও কিছু পাগল বান্দা আমার থাকবে, এমনও কিছু পাগল বান্দা আমার থাকবে যারা বসতে গিয়ে আমি আল্লাহর ইয়াদ করবে, এমনও কিছু পাগল বান্দা থাকবে যারা চলতে আমার ইয়াদ করবে, এমনও কিছু পাগল বান্দা থাকবে তারা শুতে গেলেও আমার ইয়াদ করবে, এমনও কিছু পাগল বান্দা থাকবে আসমানের দিকে তাকাই বলবে, ও আল্লাহ, আসমান তুমি বিনা কারণে সৃষ্টি করো নাই।
জমিনের দিকে তাকাই বলবে, আল্লাহ তুমি বিনা কারণে জমিন সৃষ্টি করো নাই।
জমিনের দিকে তাকাই বলবে, আল্লাহ তুমি বিনা কারণে জমিন সৃষ্টি করো নাই।
সব কিছুর ভিতরে আমি আল্লাহকে তারা দেখবে, সব কিছুর ভিতরে আমি আল্লাহকে খুঁজবে।
সব কিছুর ভিতরে আমি আল্লাহকে তারা দেখবে, সব কিছুর ভিতরে আমি আল্লাহকে খুঁজবে।
আমি আল্লাহ তাদেরকে অভয় সুসংবাদ দিয়ে দিচ্ছি, যারা আমাকে নিয়ে ভাবে আমি আল্লাহ তাকে নিয়ে ভাবি।
আমি আল্লাহ তাদেরকে অভয় সুসংবাদ দিয়ে দিচ্ছি, যারা আমাকে নিয়ে ভাবে আমি আল্লাহ তাকে নিয়ে ভাবি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাজকুরুনি আযকুরুকুম।
ফাজকুরুনি আযকুরুকুম।
আমার রব বলছে, বান্দা ভাবো আমাকে নিয়ে, আমি আল্লাহ তোমাকে ভাববো।
আমার রব বলছে, বান্দা ভাবো আমাকে নিয়ে, আমি আল্লাহ তোমাকে ভাববো।
আর ভাবতে গিয়ে তোমার এই ভাবাটা যাতে সাথে হয় হুব্বে মুস্তফাকে নিয়ে, তোমার ভাবাটা যাতে সাথে হয় হুব্বে আহলে বাইতকে নিয়ে।
আর ভাবতে গিয়ে তোমার এই ভাবাটা যাতে সাথে হয় হুব্বে মুস্তাফাকে নিয়ে, তোমার ভাবাটা যাতে সাথে হয় হুব্বে আহলে বাইতকে নিয়ে।
কারণ আমার রব আমার হাবিবে পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি সুন্দর করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
কারণ আমার রব আমার হাবিবে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি সুন্দর করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যখন আপনি আমার এই কথাগুলো বলবেন, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাকে স্মরণ করবে।
যখন আপনি আমার এই কথাগুলো বলবেন, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাকে স্মরণ করবে।
পাগল দেওয়ানা হয়ে যাবে, অদৃশ্যটাকে দৃশ্য করে দেখার জন্য বেচাইন দিল আত্মা হয়ে যাবে।
পাগল দেওয়ানা হয়ে যাবে, অদৃশ্যটাকে দৃশ্য করে দেখার জন্য বেচাইন আত্মা হয়ে যাবে।
কিন্তু আপনি হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্য আছেন, হয়তো ভুলে যাবে আপনার কথা, হয়তো মহব্বত থেকে আপনার থেকে দূরে সরে যাবে।
কিন্তু আপনি হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্য আছেন, হয়তো ভুলে যাবে আপনার কথা, হয়তো মহব্বত থেকে আপনার থেকে দূরে সরে যাবে।
এ কারণে আমি আল্লাহ আপনার মুখ থেকে বলাচ্ছি, আপনি বলে দেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, বান্দা তুমি যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি হাবিবকে ভালোবাসো, আমি হাবিবের ইত্তেবা করো।
এই কারণে আমি আল্লাহ আপনার মুখ থেকে বলাচ্ছি, আপনি বলে দেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বান্দা তুমি যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি হাবিবকে ভালোবাসো, আমি হাবিবের ইত্তেবা করো।
কিরকম ভালোবাসা?
কিরকম ভালোবাসা?
মুখে নয়, হাবিবের ভালোবাসা হচ্ছে তোমার পুরো কর্মযজ্ঞের মধ্যে হাবিবে মুস্তফার নাকাশাটাকে যদি তুমি নিয়ে নিতে পারো, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবা ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তোমাকে ভালোবাসে।
মুখে নয়, হাবিবের ভালোবাসা হচ্ছে তোমার পুরো কর্মযজ্ঞের মধ্যে হাবিবের মুস্তাফার নাকাশাটাকে যদি তুমি নিয়ে নিতে পারো, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবা ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তোমাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই ভালোবাসাটাকে নেয়ার জন্য সব কিছু মূলে হচ্ছে মুস্তফা, সব কিছুর মূলে হচ্ছে আমার রসুল।
সেই ভালোবাসাটাকে নেয়ার সব কিছু মূলে হচ্ছে মুস্তফা, সব কিছুর মূলে হচ্ছে আমার রসুল।
তুমি আমার রসুলের কদমের জন্য ফেদা হয়ে যাও।
তুমি আমার রসুলের কদমের জন্য ফেদা হয়ে যাও।
বা কসম খোদা কা, তুমি যদি রসুলের জন্য ফেদা হতে পারো, স্বয়ং আমার আল্লাহ তোমার এবং আমার জন্য ফেদা হয়ে যাবে।
কসম খোদা কা, তুমি যদি রসুলের জন্য ফেদা হতে পারো, স্বয়ং আমার আল্লাহ তোমার এবং আমার জন্য ফেদা হয়ে যাবে।
এখানে আমার রব বলতেছেন ফাজকুরুনি, আমাকে স্মরণ করো।
এখানে আমার রব বলতেছেন আমাকে স্মরণ করো।
আমাকে স্মরণ মানে কি?
আমাকে স্মরণ মানে কি?
মুস্তফার স্মরণ করো।
মুস্তফার স্মরণ করো।
মুস্তফা বলতেছে আমাকে স্মরণ করবা কি আমার আহলে বাইতকে স্মরণ করো।
মুস্তফা বলতেছে আমাকে স্মরণ করবা কি আমার আহলে বাইতকে স্মরণ করো।
একটার সাথে একটা সুন্দরভাবে গেঁথে আছে।
একটার সাথে একটা সুন্দরভাবে গেঁথে আছে।
এই কারণে আমাদের এই প্রশিক্ষণে 3 দিনের প্রশিক্ষণের ক্লাসে আমরা যারা বসছি হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে কথাগুলো শুনবো, মনোযোগ সহকারে শুনবো।
এই কারণে আমাদের এই প্রশিক্ষণের 3 দিনের প্রশিক্ষণের ক্লাসে আমরা যারা বসছি হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে কথাগুলো শুনবো, মনোযোগ সহকারে শুনবো।
শুনতে গিয়ে হৃদয়টাকে নরম করে বলবো, আল্লাহ দুনিয়ায় চলতে গিয়ে অনেক অপরাধ করেছি, চোখ দিয়ে যা দেখার নয় তা দেখেছি, কান দিয়ে যেটা শোনার নয় তা শুনেছি, বুক দিয়ে যা বলার নয় তাও বলেছি।
শুনতে গিয়ে হৃদয়টাকে নরম করে বলবো, আল্লাহ দুনিয়ায় চলতে গিয়ে অনেক অপরাধ করেছি, চোখ দিয়ে যা দেখার নয় তা দেখেছি, কান দিয়ে যেটা শোনার নয় তা শুনেছি, মুখ দিয়ে যা বলার নয় তাও বলেছি।
আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করবা?
আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করবা?
আল্লাহ আমার রসুল তো বলছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমাকে এমন ভাবে জানতে বড়ত্বের খোদা তোমাকে বড়ত্ব হিসাবে জানতে আমার রসুল বলেছেন।
আল্লাহ আমার রাসূল তো বলছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমাকে এমন ভাবে জানতে বড়ত্বের খোদা তোমাকে বড়ত্ব হিসাবে জানতে আমার রাসূল বলেছেন।
আল্লাহ আমার রসুলের দিকে তাকায় আমার কি ক্ষমা করবে?
আল্লাহ আমার রাসূলের দিকে তাকায় আমার কি ক্ষমা করবে?
আমার আল্লাহ পাক বলতেছেন তুমি যেখানে আমার মুস্তফাকে ইনক্লুড করে দিয়েছো আমার জন্য ওয়াজিব হয়ে যাবে বান্দা তোমাকে ক্ষমা করবে।
আমার আল্লাহ পাক বলতেছেন তুমি যেখানে আমার মুস্তফাকে ইনক্লুড করে দিয়েছো আমার জন্য ওয়াজিব হয়ে যাবে বান্দা তোমাকে ক্ষমা করবে।
সুবহানাল্লাহ। তুমি জেনে রাখো ইন্নাল্লাহ গাফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ ক্ষমাশীল এবং আমি দয়ালু।
সুবহানাল্লাহ। তুমি জেনে রাখো ইন্নাল্লাহ গাফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল এবং আমি দয়ালু।
এই কারণে বাবাজিরা আমার দিল থেকে আপনাদের কাছে আবদার থাকবে, মুখে আমি সুন্নি নয়, আমি কর্মে সুন্নি হতে চাই।
এই কারণে বাবাজিরা আমার দিল থেকে আপনাদের কাছে আবদার থাকবে, মুখে আমি সুন্নি নয়, আমি কর্মে সুন্নি হতে চাই।
মুখে আমি সুন্নি নয়, আমি কর্মে সুন্নি হতে চাই।
মুখে আমি সুন্নি নয়, আমি কর্মে সুন্নি হতে চাই।
মুখে আমি সুন্নি নয়, আমি কর্মে সুন্নি হতে চাই।
মুখে আমি সুন্নি নয়, আমি কর্মে সুন্নি হতে চাই।
কি আমার সুন্নতের আখলাক, রিসালাতের আখলাকটা কি ছিল?
কি আমার সুন্নতের আখলাক, রিসালাতের আখলাকটা কি ছিল?
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক এত সুন্দর ছিল, যার দিকে তাকাইতেন মুস্কি হাসি দিয়ে কথা বলতেন, যার সাথে কথা বলতেন কথার মধ্যে মনে হয় যেন মুক্ত ঝরত।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক এত সুন্দর ছিল, যার দিকে তাকাইতেন মুচকি হাসি দিয়ে কথা বলতেন, যার সাথে কথা বলতেন কথার মধ্যে মনে হয় যেন মুক্ত ঝরত।
তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকানোর মধ্যে রহমত ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলার মধ্যে রহমত ছিল।
তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকানোর মধ্যে রহমত ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলার মধ্যে রহমত ছিল।
ওই আখলাকটুকু আমার এবং আপনার জিন্দেগি হয়ে যায়।
ওই আখলাকটুকু আমার এবং আপনার জিন্দেগি হয়ে যায়।
এখানে যারা দ্বীনের দাঈ তাবলীগ যারা করছি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, দিল থেকে আহ্বান থাকবে।
এখানে যারা দ্বীনের দায়ী তাবলীগ যারা করছি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, দিল থেকে আহ্বান থাকবে।
আমার রসুলের কথাগুলোই তো বলছেন, আমার আল্লাহর কথাগুলোই তো বলছেন, সুতরাং আসুন না একটু সুন্দর করে কথা বলি।
আমার রসুলের কথাগুলোই তো বলছেন, আমার আল্লাহর কথাগুলোই বলছেন, সুতরাং আসুন না একটু সুন্দর করে কথা বলি।
রসুলকে যতটুকু এহতেরাম দেয়া দরকার আপনার এবং আমার তৌফিকে নাই, কারণ আমার এবং আপনার সৃষ্টি সম্পর্কে আল্লাহ প্রশ্ন তুলেছেন, ও বান্দা তুমি কি জানো তোমাকে কি দিয়ে সৃষ্টি করেছে?
রসুলকে যতটুকু এহতেরাম দেওয়া দরকার আপনার এবং আমার তৌফিকে নাই। কারণ আমার এবং আপনার সৃষ্টি সম্পর্কে আল্লাহ প্রশ্ন তুলেছেন, ও বান্দা তুমি কি জানো তোমাকে কি দিয়ে সৃষ্টি করেছি?
বান্দা জানো তুমি তোমাকে কি দিয়ে সৃষ্টি করেছি?
বান্দা জানো তুমি তোমাকে কি দিয়ে সৃষ্টি করেছি?
কিসের তোমার অহংবোধ, কিসের তোমার আত্মম্বরিতা, কিসের তোমার অহংকার?
কিসের তোমার অহংবোধ, কিসের তোমার আত্মম্বরিতা, কিসের তোমার অহংকার?
আমি তো তোমাকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছি।
আমি তো তোমাকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছি।
বান্দা, যে নাপাক পানিটুকু তোমার কাপড়ের মধ্যে লাগলে তুমি দ্রুততম ব্যস্ত হয়ে যাও ওই কাপড়টাকে পরিষ্কার করার জন্য।
বান্দা, যে নাপাক পানিটুকু তোমার কাপড়ের মধ্যে লাগলে তুমি দ্রুততম ব্যস্ত হয়ে যাও ওই কাপড়টাকে পরিষ্কার করার জন্য।
কিসের তোমার অহংবোধ, কিসের তোমার আত্মম্বরিতা, কিসের তোমার অহংকার?
কিসের তোমার অহংবোধ, কিসের তোমার আত্মম্বরিতা, কিসের তোমার অহংকার?
আসো নিজের হস্তিটাকে আপনি হস্তি কো মিটা দো, আপনি হস্তি কো মিটা দো।
আসো নিজের হস্তিটাকে আপনি হস্তি কো মিটা দো, আপনি হস্তি কো মিটা দো।
নিজের অহংকারটুকুকে মাটির সাথে দাফন করে দিয়া মাটির মানুষ মাটির তবিতে চলে আসি।
নিজের অহংকারটুকুকে মাটির সাথে দাফন করে দিয়া মাটির মানুষ মাটির তলিতে চলে আসি।
যে আখলাকটুকু মুস্তফা দিয়েছেন।
যে আখলাকটুকু মুস্তফা দিয়েছেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা কথা বলতেছিলাম, মনে আসলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে এসে বলছি ইয়া রাসূলুল্লাহ, জানছে আপনার চেয়ে বেশি ভালোবাসি, জানের থেকেও আপনাকে বেশি ভালোবাসি, আপনার সাথে আমার সম্পর্ক করতে ভালো লাগে, আপনার সাথে সময় কাটাতে ভালো লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনার সাথে একটু সময় দেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা কথা বলতেছিলাম, মনে আসলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে এসে বলছি ইয়া রাসূলুল্লাহ, জানছে আপনার চেয়ে বেশি ভালোবাসি, জানের থেকেও আপনাকে বেশি ভালোবাসি, আপনার সাথে আমার সম্পর্ক করতে ভালো লাগে, আপনার সাথে সময় কাটাতে ভালো লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনার সাথে একটু সময় দেন।
আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি তোমাকে যে সময়টুকু দিচ্ছি সাথে, ও আয়েশা আমি তো তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ভালোবাসার আগে আমি আমার মনিবকে ভালোবাসি।
আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি তোমাকে যে সময়টুকু দিচ্ছি সাথে, ও আয়েশা, আমি তো তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ভালোবাসার আগে আমি আমার মনিবকে এই কারণে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে এই কথা বলে উযু করে নামাজে দাঁড়িয়ে গেলেন।
এই কারণে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে এই কথা বলে উজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তাকাই থাকলেন, আমার রাসূলের চোখ থেকে টপ টপ করে পানি পড়তে থাকলো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তাকাই থাকলেন, আমার রাসূলের চোখ থেকে টপ টপ করে পানি পড়তে থাকলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আরজি জানালেন আম্মা জান আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সারা তামাম পৃথিবী সৃষ্টি, আপনার জন্য আল্লাহ পাক সব সৃষ্টিটুকু করলেন, আপনার সাদাকায় সবকিছু হয়েছে, তবু কেন আপনি কাঁদেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আরজি জানালেন আম্মা জান আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সারা তামাম পৃথিবী সৃষ্টি, আপনার জন্য আল্লাহ পাক সব সৃষ্টিটুকু করলেন, আপনার সাদাকায় সবকিছু হয়েছে, তবু কেন আপনি কাঁদেন?
আমার রাসূল বলছেন, আমি কি আল্লাহর অনুগ্রহ পেয়েছি?
আমার রাসূল বলছেন, আমি কি আল্লাহর অনুগ্রহ পেয়েছি?
আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না?
আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব?
সুবহানাল্লাহ। আমি আপনি আমার রসুলের উম্মত, যার সাদাকায় তামাম দুনিয়া সৃষ্টি, যার সাদাকায় আল্লাহ পাক দুনিয়া আখিরাত সকল সৃষ্টি করছেন, তিনি যদি আল্লাহর শুকর আদায় করতে পারে, আমার এবং আপনার সৃষ্টি মুস্তফার কারণে হয়েছে।
সুবহানাল্লাহ। আমি আপনি আমার রাসূলের উম্মত, যার সাদাকায় তামাম দুনিয়া সৃষ্টি, যার সাদাকায় আল্লাহ পাক দুনিয়া আখিরাত সকল সৃষ্টি করছেন, তিনি যদি আল্লাহর শুকর আদায় করতে পারে, আমার এবং আপনার সৃষ্টি মুস্তাফার কারণে হয়েছে।
এখানে আমার পুরো জিন্দিগিটা, আপনার পুরো জিন্দিগিটা যদি মুস্তফার কদমে যদি উৎসর্গ করতে না পারেন, তাহলে আপনার জিন্দিগি, এই জিন্দিগি থাকার চেয়েও এই জিন্দিগি বরবাদ হয়ে যাওয়া যথেষ্ট।
এখানে আমার পুরো জিন্দিগিটা, আপনার পুরো জিন্দিগিটা যদি মুস্তফার কদমে যদি উৎসর্গ করতে না পারেন, তাহলে আপনার জিন্দিগি, এই জিন্দিগি থাকার চেয়েও এই জিন্দিগি বরবাদ হয়ে যাওয়া যথেষ্ট।
কারণ বাবাজিরা, আমার দিল থেকে রসুলের ব্যাপারে কোনো ছাড় নাই।
কারণ বাবাজিরা, আমার দিল থেকে রসুলের ব্যাপারে কোনো ছাড় নেই।
রসুলের ব্যাপারে আমার রব বলতেছেন, আমরা তখন সালামই দিই।
রসুলের ব্যাপারে আমার রব বলতেছেন, আমরা তখন সালাম দিই।
আমার রব বলতেছেন সালাত ও সালাম করো, আমার রসুলকে তাজিমের সহিত সালাত ও সালাম করো।
আমার রব বলতেছেন সালাত সালাম করো, আমার রাসূলকে তাজিমের সহিত সালাত সালাম করো।
আমি আল্লাহ খোদ খুলকের খালেক, আমি আল্লাহ সালামি দিচ্ছি আমার মুস্তফার শানে।
আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ সালামি দিচ্ছি আমার মুস্তাফার শানে।
সুতরাং মুস্তফার শানের ব্যাপারে কথা বলতে আমরা এবং আপনারা প্রত্যেকে অনেক খুশি করো, কিন্তু আকল মান কা ইশারা বাস।
সুতরাং মুস্তাফার শানের ব্যাপারে কথা বলতে আমরা এবং আপনারা প্রত্যেকে অনেক খুশি হয়ে, কিন্তু আকল মান কা ইশারা বাস।
ওই যে আমার সৃষ্টিটা নাপাক পানি থেকে, আমার আকল কম, আমার বেআকলের ভিতরে যতটুকু এসেছে, কারণ সব মানুষ রাস্তা দিয়ে অনেক মানুষ পাথর ডিঙ্গায় চলে যায়, কেউ পাথরটাকে দেখে চুমু খাইয়া পকেটে ঢোকা, আল্লাহ তুমি আমার জন্য নেয়ামত মিলাই দিয়েছো, তুমি আমার জন্য নেয়ামত মিলাই দিয়েছো।
ওই যে আমার সৃষ্টিটা নাপাক পানি থেকে, আমার আকল কম, আমার বেআকলের ভিতরে যতটুকু এসেছে, কারণ সব মানুষ রাস্তা দিয়ে অনেক মানুষ পাথর ডিঙ্গায় চলে যায়, কেউ পাথরটাকে দেখে চুমু খাইয়া পকেটে ঢোকা, আল্লাহ তুমি আমার জন্য নিয়ামত মিলাই দিয়েছো, তুমি আমার জন্য নিয়ামত মিলাই দিয়েছো।
কেউ পাথরটাকে, অসংখ্য মানুষ পাথরটাকে ডিঙ্গায় চলে গেল, কেউ পকেটে লইল না।
কেউ পাথরটাকে, অসংখ্য মানুষ পাথরটাকে ডিঙ্গায় চলে গেল, কেউ পকেটে লইল না।
একজন মানুষ পাথরটাকে নিয়ে চুমু খাইয়া বলে, আল্লাহ তুমি আমার জন্য নেয়ামত মিলেছো।
একজন মানুষ পাথরটাকে নিয়ে চুমু খাইয়া বলে, আল্লাহ তুমি আমার জন্য নিয়ামত দিয়েছো।
কারণ যেই জিনিসের যেই মর্ম বুঝে সেই ওই জিনিসটাই কদর করতে পারে।
কারণ যেই জিনিসের যেই মর্ম বুঝে সেই ওই জিনিসটাই কদর করতে পারে।
আসুন মুস্তফাকে কদর করি।
আসুন মুস্তফাকে কদর করতে।
জীবন যদি দামি হতে চাও, সেলিব্রিটি, দুনিয়ার সেলিব্রিটি হয়ে লাভ নাই, দুনিয়ার সেলিব্রেশন পাওয়া কোনো কিচ্ছু না, ওই সেলিব্রেশনে অপেক্ষা করো।
জীবন যদি দামি হতে চাও, সেলিব্রিটি, দুনিয়ার সেলিব্রিটি হয়ে লাভ নাই, দুনিয়ার সেলিব্রেশন পাওয়া কোনো কিচ্ছু না, ওই সেলিব্রেশন অপেক্ষা করো।
আমার রব বলতেছে, মুহাম্মদ রাসূলুল্লাহর যদি গোলাম হইতে পারো, আমি আল্লাহ তোমাকে অভয় সুসংবাদ দিচ্ছি।
আমার রব বলতেছে, মুহাম্মদ রাসূলুল্লাহর যদি গোলাম হইতে পারো, আমি আল্লাহ তোমাকে অভয় সুসংবাদ দিচ্ছি, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি আল্লাহ তোমাকে যে জান্নাতের ওয়াদা দিয়েছি, তুমি দুনিয়ার কি সেলিব্রেশনের জন্য চিন্তা করো, দুনিয়ার কি গাড়ি বহরের জন্য চিন্তা করো, দুনিয়ার কি লক্ষ মানুষের বহরের জন্য চিন্তা করো, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, আমি আসমান থেকে নুরানি ফেরেশতাদেরকে পাঠিয়ে দিব, তোমার কর্ণকুহরের কাছে বলবে, ও বান্দা তোমার কোনো ভয় নাই, বান্দা তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আমি আল্লাহ তোমাকে যে জান্নাতের ওয়াদা দিয়েছি, তুমি দুনিয়ার কি সেলিব্রেশনের জন্য চিন্তা করো, দুনিয়ার কি গাড়ি বহরের জন্য চিন্তা করো, দুনিয়ার কি লক্ষ মানুষের বহরের জন্য চিন্তা করো, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, আমি আসমান থেকে নুরানি ফেরেশতাদেরকে পাঠিয়ে দিব, তোমার কর্ণ কুহরের কাছে বলবে, ও বান্দা তোমার কোনো ভয় নাই, বান্দা তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
কোথায় গিয়ে রাখবে আল্লাহ, সেই ভাবনায় তুমি কান্দো, কাঁদান দরকার নাই।
কোথায় গিয়ে রাখবে আল্লাহ সেই ভাবনায় তুমি কান্দো, কান্নার দরকার নাই।
আমার আল্লাহ তোমার সামনে তোমাকে যেখানে রাখবে, সে আল্লাহ বাংলোটাকে তোমার চোখের সামনে নিয়ে যাবে।
আমার আল্লাহ তোমার সামনে তোমাকে যেখানে রাখবে সে আল্লাহ বাংলোটাকে তোমার চোখের সামনে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে তারা ভাবে, আসমান দিকে তাকাই বলে, আল্লাহ গো তুমি তো আসমান বিনা কারণে সৃষ্টি করো নাই।
এখানে তারা ভাবে, আসমান দিকে তাকাই বলে, আল্লাহ গো তুমি তো আসমান বিনা কারণে সৃষ্টি করো নাই।
জমিনের দিকে তাকাই বলে, আল্লাহ জমিনটাকে তো তুমি বিনা কারণে সৃষ্টি করে নাই।
জমিনের দিকে তাকাই বলে, আল্লাহ জমিনটাকে তো তুমি বিনা কারণে সৃষ্টি করো নাই।
আমার আল্লাহ বলে, হ্যাঁ গো আমি তো বিনা কারণে সৃষ্টি করে নাই, তুমি যেহেতু আমাকে এটা করেছো, এবার আমি আল্লাহ তোমার দুনিয়ায় চলতে ফিরতে উঠতে বসতে নিজের জানতে অজান্তে অনেক অপরাধ হতে পারে, আমি আল্লাহ সত্তার হইয়া, আমি আল্লাহ গাফফার হইয়া, আমি আল্লাহ রহমান হইয়া, আমি আল্লাহ রহিম হইয়া, আমি আল্লাহ করিম হইয়া তোমাকে সম্মান দিয়া, তোমার সকল গুনাহগুলোকে গোপন কইরা দিয়া আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব।
আমার আল্লাহ বলে, হ্যাঁ গো আমি তো বিনা কারণে সৃষ্টি করে নাই, তুমি যেহেতু আমাকে এবার আমি আল্লাহ তোমার দুনিয়ায় চলতে ফিরতে উঠতে বসতে নিজের জানতে অজান্তে অনেক অপরাধ হতে পারে, আমি আল্লাহ সত্তার হইয়া, আমি আল্লাহ গাফফার হইয়া, আমি আল্লাহ রহমান হইয়া, আমি আল্লাহ রহিম হইয়া, আমি আল্লাহ কারীম হইয়া তোমাকে সম্মান দিয়া, তোমার সকল গুনাহগুলোকে গোপন কইরা দিয়া আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্ষমা পাবো সেই ভরসায় বসেছি, ক্ষমা পাবো সেই ভরসায় দুনিয়ায় আছি, ক্ষমা পাবো সেই ভরসায় দুনিয়া চলছি, ক্ষমা পাবো সেই ভরসায় আসমানের নিচে না আছি।
ক্ষমা পাবো সেই ভরসায় বসে, ক্ষমা পাবো সেই ভরসায় দুনিয়ায় আছি, ক্ষমা পাবো সেই ভরসায় দুনিয়া চলছে, ক্ষমা পাবো সেই ভরসায় আসমানের নিচে না আছি।
রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তরিকাওয়ালাকে এটাকেই বলে তরিকওয়ালা।
তরিকাওয়ালাকে এটাকেই বলে তরিকা।
কোন রাস্তায় তুমি চলবা?
কোন রাস্তায় তুমি চলবা?
ওই রাস্তা, যেই রাস্তাতে তুমি চললে তোমার খোদার ভাবনা তোমাকে ভাবিত করবে, যেই রাস্তায় চললে তোমাকে মুহাম্মদের প্রেমের দেওয়ানা হইয়া রুজু করে দিবে মুহাম্মদের কদমের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি একবার তোমার কদম মুবারকটুকু পাইতাম, ওই ধুলাটুকুকে নিজের চোখে সুরমা লাগাইতাম, একবার যদি কদম মুবারকের ধুলাটুকু পাইলাম সারা শরীরের মধ্যে মাখতাম, যাতে জাহান্নামের আগুনে এক জাররা পরিমাণ আমাকে না করতে পারে।
ওই রাস্তা, যেই রাস্তাতে তুমি চললে তোমার খোদার ভাবনা তোমাকে ভাবিত, যেই রাস্তায় চললে তোমাকে মুহাম্মদের প্রেমের দেওয়ানা হইয়া রুজু করে দিবে মুহাম্মদের কদমের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি একবার তোমার কদম মুবারকটুকু পাইতাম, ওই নিজের চোখে সুরমা লাগাইতাম, একবার যদি কদম মুবারকের ধুলাটুকু পাইতাম সারা শরীরের মধ্যে মাখতাম, যাতে জাহান্নামের আগুনে এক যার্রা পরিমাণ আমাকে না করতে পারে।
এরকম গোলাম যদি গোলামের মতো করতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, এই বেটা তুরাবের অপেক্ষা কেন করছিস, বালির অপেক্ষা কেন করছিস?
এরকম গোলাম যদি গোলামের মতো করতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, এই বেটা তুরাবের অপেক্ষা কেন করছিস, বালির অপেক্ষা কেন করছিস?
আমি মুহাম্মদ মুস্তাফার হাতটা তোর মাথার মধ্যে আমি দিয়ে দিলাম, তোর কোনো ভয় নাই।
আমি মুহাম্মদ মুস্তাফার হাতটা তোর মাথার মধ্যে আমি দিয়ে দিলাম, তোর কোনো ভয় নাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ যদি কোনো উম্মতকে বলে তোর কোনো ভয় নাই, তার ব্যাপারে আমার আল্লাহ বলে তোর কোনো ভয়ও নাই, চিন্তারও কোনো কারণ নেই।
মুহাম্মদ রাসূলুল্লাহ যদি কোনো উম্মতকে বলে তোর কোনো ভয় নাই, তার ব্যাপারে আমার আল্লাহ বলে তোর কোনো ভয়ও নাই, চিন্তারও কোনো কারণ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভয় নাই এটা মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিবে।
ভয় নাই এটা মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিবে।
আল্লাহ বলবে আমার বন্ধু বলছে ভয় নাই, আমি আল্লাহ বলে দিচ্ছি চিন্তারও কোনো কারণ নাই।
আল্লাহ বলবে আমার বন্ধু বলছে ভয় নাই, আমি আল্লাহ বলে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নাই।
ইনশাআল্লাহ আমরা সেই সাথী, আমরাই তারা যারা আল্লাহকে খোঁজার জন্য বসছি, আমরাই তারা যারা নবীকে খোঁজার জন্য বসছি, আমরাই তারা যারা আহলে বাইতের কিস্তির জন্য অপেক্ষা করছি।
ইনশাআল্লাহ আমরা সেই, আমরাই তারা যারা আল্লাহকে খোঁজার জন্য বসছি, আমরাই তারা যারা নবীকে খোঁজার জন্য বসছি, আমরাই তারা যারা আহলে বাইতের কিস্তির জন্য অপেক্ষা করছি।
কখন মাঝি মাঝ দরিয়া থেকে এসে বলবে আয় ফিরে আয় বান্দা, আয় ফিরে আয় উম্মতেরা, আয় কিস্তিতে ওঠ, আমরা যাতে হাসতে হাসতে সেই কিস্তিতে ফিরতে পারি।
কখন মাঝি মাঝ দরিয়া থেকে এসে বলবে, আয় ফিরে আয় বান্দা, আয় ফিরে আয় উম্মতেরা, আয় কিস্তিতে ওঠ, আমরা যাতে হাসতে হাসতে সেই কিস্তিতে ফিরতে পারি।
এখানে আমার রব বলতেছে, বান্দা ভুলে যেও না, হয়তো অনেক সময় মাঝওয়ালা তোমাকে ডাক দিবে, তোমাকে নদীওয়ালা নদীর নৌকা থেকে ডাক দিবে, তুমি হয়তো শুনবে না।
এখানে আমার রব বলতেছে, বান্দা ভুলে যেও না, হয়তো অনেক সময় মাঝওয়ালা তোমাকে ডাক দিবে, তোমাকে নদীওয়ালা নৌকা থেকে ডাক দিবে, তুমি হয়তো শুনবে না।
এখানে আমি আল্লাহ তোমাকেই শুনাই দিচ্ছি, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, আয় ফিরে আয়, ফিরে আয়।
এখানে আমি আল্লাহ তোমাকে শোনাই দিচ্ছি, আয় ফিরে আয়, ফিরে আয়।
বান্দা একবার যদি আল্লাহর এই কথাটুকু শুইনা যদি দিল লাগাইয়া যদি সে করতে পারে, তাহলে মনে রাখবেন মাঝি যখন আপনাকে ডাক দিবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিতে যখন নূহ ডাক দিয়েছেন, যারাই উঠেছেন তারাই মুক্তি পেয়েছে।
বান্দা একবার যদি আল্লাহর এই কথাটুকু শুনে যদি দিল লাগাইয়া যদি সে করতে পারে, তাহলে মনে রাখবেন, মাঝি যখন আপনাকে ডাক দিবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিতে যখন নূহ ডাক দিয়েছেন, যারাই উঠেছেন তারাই মুক্তি পেয়েছে।
এখন আমরা শেষ সময়, শেষ সময়, শেষ সময়।
এখন আমরা শেষ সময়, শেষ সময়, শেষ সময়।
আমি বলবো না ভাইরাল টপিকস বলবো না যে ইমাম মেহেদী চলে এসেছে বা ইমাম মেহেদী চলে আসবে।
আমি বলবো না ভাইরাল টপিকস বলবো না যে ইমাম মেহেদী চলে এসেছে বা ইমাম মেহেদী চলে আসবে।
ইমাম মেহেদী আসবে, কালাম রাসূলুল্লাহ হাক্কুন, এটার ব্যাপারে কোনো চিন্তাও নাই, আমাদের চিন্তা নাই।
ইমাম মেহেদী আসবে, কালাম রাসূলুল্লাহ হাক্কুন, এটার ব্যাপারে কোনো চিন্তাও নাই, আমাদের চিন্তা নাই।
কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন যে আমার পরিবার থেকে এমন একজন আসবেন যার নামে আমার নামের সাথে মিল থাকবে, যার বাবার সাথে বাবার নামের সাথে আমার বাবার নামের মিল থাকবে, যার মায়ের সাথে আমার মায়ের মিল থাকবে, যার নসল আমার নসলের সাথে হবে, যার মুখড়া আমার মুখড়ার মতো হবে।
কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন যে আমার পরিবার থেকে এমন একজন আসবেন যার নামে আমার নামের সাথে মিল থাকবে, যার বাবার সাথে বাবার নামের সাথে আমার বাবার নামের মিল থাকবে, যার মায়ের সাথে আমার মায়ের মিল থাকবে, যার নসল আমার নসলের সাথে হবে, যার মুখড়া আমার মুখড়ার মতো হবে।
বাকিটা আকল মান কা ইশারা ভাষা।
বাকিটা আকল মান কা ইশারা ভাষা।
যে বুঝার সে বুঝবে, যে ধরার সে ধরবে, যে উঠার সে উঠবে।
যে বুঝার সে বুঝবে, যে ধরার সে ধরবে, যে উঠার সে উঠবে।
এই কারণে বলছে কিস্তি মুহাম্মাদের মধ্যে নৌকাতে বেশি লোক উঠবে না।
এই কারণে বলছে কিস্তি মুহাম্মাদের মধ্যে নৌকাতে বেশি লোক উঠবে না।
সাইয়েদনা ইমাম মাহদির তরিতে অনেক লোক আসবে না, ইমাম মেহেদির তরিতে আসবে না।
সাইয়েদনা ইমাম মাহদির তরিতে অনেক লোক আসবে না, ইমাম মেহেদির তরিতে আসবে না।
কারণ হুসাইনের কিস্তিতে যখন অল্প সংখ্যক লোক এসেছে, গোলামে রসুল ইমাম মাহদি, তার কিস্তিতেও কিছু সংখ্যক থাকবে।
কারণ হুসাইনের কিস্তিতে যখন অল্প সংখ্যক লোক এসেছে, গোলাম রাসূল ইমাম মাহদি, তার কিস্তিতেও কিছু সংখ্যক থাকবে।
তারা কারা? আমরা।
তারা কারা? আমরা।
তারা কারা? আমরা। আমরা তৌহিদ একত্ববাদটাকে সেভাবেই বিশ্বাস করি।
আমরা তৌহিদ একত্ববাদটাকে সেভাবেই বিশ্বাস করি।
তৌহিদ একত্ববাদকে নামাজ, রোজা, হজ, যাকাতের ভিতরে আমরা নিয়ে যাই নাই।
তৌহিদ একত্ববাদকে নামাজ, রোজা, হজ, যাকাতের ভিতরে আমরা নিয়ে যাই নাই।
কোনো হ্যাশট্যাগ দিই না নামাজের দিকে, হ্যাশট্যাগ দিই না সালাতের দিকে, হ্যাশট্যাগ দিই না রোজার দিকে, হ্যাশট্যাগ দিই না যাকাতের দিকে।
কোনো হ্যাশট্যাগ দিই না নামাজের দিকে, হ্যাশট্যাগ দিই না সালাতের দিকে, হ্যাশট্যাগ দিই না রোজার দিকে, হ্যাশট্যাগ দিই না যাকাতের দিকে।
আমরা হ্যাশট্যাগ দিই ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়া, আস্থার সমন্বয়ে বিশ্বাস নিয়া।
আমরা হ্যাশট্যাগ দিই ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়া, আস্থার সমন্বয়ে বিশ্বাস নিয়া, খোদা যেটাতে রাজি, বান্দা যদি সেই রাজির সাথে মিলাইয়া যদি নামাজ পড়ে, আমার আল্লাহ সেই নামাজও রাজি।
খোদা যেটাতে রাজি, বান্দা যদি সেই রাজির সাথে মিলাইয়া যদি নামাজ পড়ে, আমার আল্লাহ সেই নামাজও রাজি। সুবহানাল্লাহ। খোদা রাজি যেটাতে, সেই রাজির সাথে যদি বান্দা রোজা রাখে, আমি সেই রোজাতে খুশি।
সুবহানাল্লাহ। খোদা রাজি যেটাতে, সেই রাজির সাথে যদি বান্দা রোজা রাখে, আমি সেই রোজাতে খুশি।
সুবহানাল্লাহ। এই কারণে আমাদের প্রত্যেকটা আমল, আমাদের প্রত্যেকটা তাকওয়া, আমাদের প্রত্যেকটা সিস্টেম, যা কিছু আছে সবকিছু ঘুরাই ফেরা কার দিকে যাবে?
সুবহানাল্লাহ। এই কারণে আমাদের প্রত্যেকটা আমল, আমাদের প্রত্যেকটা তাকওয়া, আমাদের প্রত্যেকটা সিস্টেম, যা কিছু আছে সব কিছু ঘুরাই ফিরে কার দিকে যাবে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে।
আসুন দিল লাগাইয়া হাবিব মুস্তাফাকে ইয়াদ মুস্তাফার মধ্যে নিয়ে আইসা, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর গম্বুজে খাদরার নিচে শুয়ে বসে আছো, তুমি বসে আছো, আমরা কিছু গোলামরা তোমার এখানে অপেক্ষা করতেছি।
আসুন দিল লাগাইয়া হাবিব মুস্তাফাকে ইয়াদ মুস্তাফার মধ্যে নিয়ে আইসা, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর গম্বুজে খাদরার নিচে শুয়ে বসে আছো, তুমি বসে আছো, আমরা কিছু গোলামরা তোমার এখানে অপেক্ষা করতেছি।
ডাকবো আল্লাহকে।
ডাকবো আল্লাহকে।
তুমি তো বলছো কোরআনে কারীমের বায়াত, তুমি বলছিলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
তুমি তো বলছো কোরআনে কারীমের বায়াত, তুমি বলছিলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
নবী গো,
নবী গো,
কেন আল্লাহ পাঠাইলো আল্লাহই ভালো জানে।
কেন আল্লাহ পাঠাইলো আল্লাহই ভালো জানে।
তবে আল্লাহ বিনা কারণে সৃষ্টি করে নাই।
তবে আল্লাহ বিনা কারণে সৃষ্টি করে নাই, যেহেতু সৃষ্টি আমাকে করেছে, অবশ্যই আমার কর্ম আছে ইয়া রাসূলুল্লাহ।
যেহেতু সৃষ্টি আমাকে করেছে, অবশ্যই আমার কর্ম আছে ইয়া রাসূলুল্লাহ। কিন্তু চলতে গিয়ে, ফিরতে গিয়ে, উঠতে গিয়ে, বসতে গিয়ে অসংখ্য অপরাধ হয়েছে।
কিন্তু চলতে গিয়ে, ফিরতে গিয়ে, উঠতে গিয়ে, বসতে গিয়ে অসংখ্য অপরাধ হয়েছে।
অপরাধের দিকে তাকায় কি আমার দিকে গুসা করে বসে থাকবা?
অপরাধের দিকে তাকায় কি আমার দিকে গুসা করে বসে থাকবা?
গুসা কইরো না, একটু মন দিয়ে আমার দিকে তাকাও।
গুসা কইরো না, একটু মন দিয়ে আমার দিকে তাকাও।
আমি এখন আল্লাহকে ডাকতে যাইব, যেহেতু আমার কলবের মধ্যে এত বেশি পরিমাণ অপরাধ করতে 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 এত বেশি পরিমাণ ঝংকার হয়ে গেছে, এখন আর আমার কোনো কিছু ভালো লাগে না, সব কিছু তো অশান্তি অশান্তি লাগে।
আমি এখন আল্লাহকে ডাকতে যাইব, যেহেতু আমার কলবের মধ্যে এত বেশি পরিমাণ অপরাধ করতে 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 এত বেশি পরিমাণ ঝংকার হয়ে গেছে, এখন আর আমার কোনো কিছু ভালো লাগে না, সব কিছু তো অশান্তি অশান্তি লাগে।
ইয়া রাসূলুল্লাহ, যদি নজরে মুস্তফা একবার কলবের মধ্যে পড়ে যায়, তাহলে আমার কলবটা মুমিনের কলব যেরকম আরশে আল্লাহ, আমার এখানেও তো আমি তো আপনার হইতে চাই, আপনি একটু দয়ার নজর দিয়ে আমার কলবের দিকে তাকান।
ইয়া রাসূলুল্লাহ, যদি নজরে মুস্তাফা একবার কলবের মধ্যে পড়ে যায়, তাহলে আমার কলবটা মুমিনের কলব যেরকম আরশে আল্লাহ, আমার এখানেও তো আমি তো আপনার হতে চাই, আপনি একটু দয়ার নজর দিয়ে আমার কলবের দিকে তাকান।
যদি আপনি আমার কলবের দিকে তাকান, আমি বিশ্বাস করি আমার মাওলার আরশ আমার ভিতরে, আমি আমার আল্লাহর সাথে, সুতরাং আমি আমার আল্লাহকে ডাকবো, আমি আমার কান দিয়ে আমার আল্লাহর ডাকের শব্দটুকু শুনতে থাকবো।
যদি আপনি আমার কলবের দিকে তাকান, আমি বিশ্বাস করি আমার মাওলার আরশ আমার ভিতরে, আমি আমার আল্লাহর সাথে, সুতরাং আমি আমার আল্লাহকে ডাকবো, আমি আমার কান দিয়ে আমার আল্লাহর ডাকের শব্দটুকু শুনতে থাকবো।
সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলছেন, আল্লাহর কথা মিথ্যা নয়।
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহর কথা মিথ্যা নয়।
কারণ কোরআনে কারীম বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আমি যা কিতাব তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি কোনো মিথ্যার কোনো আশ্রয় নেই, কোনো সন্দেহের কোনো আশ্রয় নাই।
কারণ কোরআনে কারীম বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আমি যা কিতাব তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি কোনো মিথ্যার কোনো আশ্রয় নেই, কোনো সন্দেহের কোনো আশ্রয় নাই।
সুতরাং আমি যেহেতু ডাকবো, আমার আল্লাহ আমাকে ডাকবে, ডাকবে না?
সুতরাং আমি যেহেতু ডাকবো, আমার আল্লাহ আমাকে ডাকবে, ডাকবে না?
কিন্তু সেই ডাকটা যাতে আমরা শুনতে পাই, ওটাকে বলছে অদৃশ্যমান অদৃশ্যমানটাকে দৃশ্য করার নামের রাস্তাটাই হচ্ছে তরিকা।
কিন্তু সেই ডাকটা যাতে আমরা শুনতে পাই, ওটাকে বলছে ও দৃশ্যমান অদৃশ্যমানটাকে দৃশ্য করার নামের রাস্তাটাই হচ্ছে তরিকা।
অদৃশ্য জ্ঞানটাকে জানার নামইটা হচ্ছে মারেফত, আর অদৃশ্য জ্ঞানটাকে জেনে শুনে বুঝে সেটাকে লালন করার নামটাই হচ্ছে হাকিকত।
অদৃশ্য জ্ঞানটাকে জানার নামই হচ্ছে মারিফত, আর অদৃশ্য জ্ঞানটাকে জেনে শুনে বুঝে সেটাকে লালন করার নামটাই হচ্ছে হাকিকত।
সাইফিয়া দরবার শরীফ শরীয়ত পূর্ণ, শরীয়ত ভিত্তিক, শরীয়ত ভিত্তিক, পূর্ণ শরীয়ত ভিত্তিক ইলমে তরিকত, ইলমে মারিফত, ইলমে হাকিকতের মূল চর্চার জায়গা।
সাইফিয়া দরবার শরীফ শরীয়ত পূর্ণ, শরীয়ত শরীয়ত ভিত্তিক, পূর্ণ শরীয়ত ভিত্তিক ইলমে তরিকত, ইলমে মারিফত, ইলমে হাকিকতের মূল চর্চার জায়গা।
আমরা চেষ্টা করি, আমরা বলি না আমরা পারি, কারণ অহংবোধ আল্লাহর কাছে পছন্দ না।
আমরা চেষ্টা করি, আমরা বলি না আমরা পারি, কারণ অহংবোধ আল্লাহর কাছে পছন্দ।
আমরাই পারি, আমরাই পারি না, আল্লাহ আমাদেরকে দিয়ে করাচ্ছ বিধায় তো আমরা পারি।
আমরাই পারি, আমরাই পারি না, আল্লাহ আমাদেরকে দিয়ে করাচ্ছ বিধায় তো আমরা পারি।
আল্লাহ এই কারণে বলছে সব কিছুর ক্ষমতার উৎস তুমি আল্লাহ, ক্ষমতার উৎস তুমি আল্লাহ, ক্ষমতার উৎস আমার মদিনাওয়ালা, ক্ষমতার উৎস আমার আহলে বাইত।
আল্লাহ এই কারণে বলছে সব কিছুর ক্ষমতার উৎস তুমি আল্লাহ, ক্ষমতার উৎস তুমি আল্লাহ, ক্ষমতার উৎস আমার মদিনাওয়ালা, ক্ষমতার উৎস আমার আহলে বাইত।
আল্লাহ আমরা তিন জায়গায় নিজেদেরকে সোপর্দ করে দিয়েছি।
আল্লাহ আমরা তিন জায়গায় নিজেদেরকে সোপর্দ করে দিয়েছি।
আপনি আল্লাহকে পাওয়ার জন্য আহলে বাইতের কদমের কাছে সোপর্দ করলাম, আপনি আল্লাহকে পাওয়ার জন্য মদিনাওয়ালার কদমে সোপর্দ করলাম।
আপনি আল্লাহকে পাওয়ার জন্য আহলে বাইতের কদমের কাছে সোপর্দ করলাম, আপনি আল্লাহকে পাওয়ার জন্য মদিনাওয়ালার কদমে সোপর্দ করলাম।
বিশ্বাস করি আমার রব বলতেছেন আমি রব্বে আলা, তুমি রহমতে আলা, আমি রব্বুল আলামিন, তুমি রহমাতুল্লিল আলামিন।
বিশ্বাস করি আমার রব বলতেছেন আমি রব্বে আলা, তুমি রহমতে আলা, আমি রব্বুল আলামিন, তুমি রাহমাতুল লিল আলামিন।
সুতরাং তুমি যদি জগতের প্রতিপালক হতে পারো তাহলে নিশ্চিতভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ দরিয়ার সাগর হয়েছে, সুতরাং আমি তোমাকে ডাকবো, আমি মুহাম্মদের নজর কামনা করি।
সুতরাং তুমি যদি জগতের প্রতিপালক হতে পারো তাহলে নিশ্চিতভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ দরিয়ার সাগর হয়েছে, সুতরাং আমি তোমাকে ডাকবো, আমি মুহাম্মদের নজর কামনা করি।
এভাবে যদি কোনো বান্দা যদি এভাবে করে, আল্লাহিয়তের ভাষ্য অনুযায়ী যদি আল্লাহকে ডাকলে আল্লাহ জবাব দেয়, তাহলে মুস্তফাকে ডাকলে মুস্তফাও জবাব দিবে।
এভাবে যদি কোনো বান্দা যদি এভাবে করে, আল্লাহিয়তের ভাষ্য অনুযায়ী যদি আল্লাহকে ডাকলে আল্লাহ জবাব দেয়, তাহলে মুস্তফাকে ডাকলে মুস্তফাও জবাব দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আসুন একটু দিল রুজু করে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের উসিলা নিয়ে আল্লাহকে ডাকতে থাকবো।
এখানে আসুন একটু দিল রুজু করে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের উসিলা নিয়ে আল্লাহকে ডাকতে থাকবো।
কেন ডাকবো?
কেন ডাকবো?
বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আমার এবং আপনার কলবের প্রশান্তি হওয়ার জন্য।
বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল, আমার এবং আপনার কলবের প্রশান্তি হয়।
বাবাজিরা, দিল থেকে আপনাদের কাছে বারবার অনুরোধ করব, সময়টাকে কাজে লাগান।
বাবাজিরা, দিল থেকে আপনাদের কাছে বারবার অনুরোধ করব, সময়টাকে কাজে লাগান।
আসছেন, ঘুরে ফিরে উঠা বসার ভিতরে সময় কাটায় কোনো লাভ নাই, কোনো লাভ নেই।
আসছেন, ঘুরে ফিরে উঠা বসার ভিতরে সময় কাটায় কোনো লাভ নাই, কোনো লাভ নেই।
আসছেন, খায়া যাবেন, চলে যাবেন, বসে যাবেন, লাভ নাই।
আসছেন, খায়া যাবেন, চলে যাবেন, বসে যাবেন, লাভ নাই।
কিন্তু আপনি এভাবেই করেন।
কিন্তু আপনি এভাবেই করেন।
কেন মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরী সুন্নি ইজতেমা দিয়েছেন?
কেন মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরী সুন্নি ইজতেমা দিয়েছেন?
তিনি কি তথাকথিত আমাদেরকে একটা গোত্রের মধ্যে দিয়েছেন?
তিনি কি তথাকথিত আমাদেরকে একটা গোত্রের মধ্যে দিয়েছেন?
গোটা মুসলিম মিল্লাতকে সুন্নি বানানোর জন্য, গোটা মুসলিম মিল্লাতকে সুন্নি কি এটা বুঝানোর জন্য, গোটা মুসলিম মিল্লাতকে আমার রসুলুল্লাহর পুরো কায়া বানানোর জন্য আজকের এই সুন্নি ইজতেমা।
গোটা মুসলিম মিল্লাতকে সুন্নি বানানোর জন্য, গোটা মুসলিম মিল্লাতকে সুন্নি কি এটা বুঝানোর জন্য, গোটা মুসলিম মিল্লাতকে আমার রাসূলুল্লাহর কায়া বানানোর জন্য আজকের এই সুন্নি ইজতেমা।
সুতরাং এই সুন্নি ইজতেমা কোনো তথাকথিত সুন্নিদের মজমা না, এখানে সব ঘরনার লোকেরা আসতেছে।
সুতরাং এই সুন্নি ইজতেমা কোন তথাকথিত সুন্নিদের মজমা না, এখানে সব ঘরানার লোকেরা আসতেছে, কারণ সব ঘরানার ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম ঢুকাই দেওয়ার দায়িত্ব আমার।
কারণ সব ঘরনার ভিতরে মোহাম্মদ রাসূলুল্লাহর প্রেম ঢুকাই দেওয়ার দায়িত্ব আমার। আমি একজনকে কেন ট্যাগ দিয়ে বলবো অমুক এটা ঘরনা, তাকে আমার এখানে আনা যাবে না?
আমি একজনকে কেন ট্যাগ দিয়ে বলবো অমুক এটা ঘরানা, তাকে আমার এখানে আনা যাবে না?
মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে হেদায়েতের মালিক দায়ী হিসেবে আপনার কর্ম কি কাফেরের কাছে গিয়ে দাওয়াত দেওয়া, আপনার কাছে কর্মটা কি বেদিনের কাছে দিনের কথা বলা।
মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে হেদায়েতের মালিক দায়ী হিসেবে আপনার কর্ম কি কাফেরের কাছে গিয়ে দাওয়াত দেওয়া, আপনার কাছে কর্মটা কি বেদিনের কাছে দ্বীনের কথা বলা।
মুসলমানের কাছে দিনের কথা কতটুকু বলবেন?
মুসলমানের কাছে দ্বীনের কথা কতটুকু বলবে?
এক কান দিয়ে শুনবে আরেক কান দিয়ে বের করে যাবে, বলবে এটা তো আমি তো জানি তো, জানি তো।
এক কান দিয়ে শুনবে আরেক কান দিয়ে বের করে যাবে, বলবে এটা তো আমি তো জানি তো, জানি তো।
এই কারণে এমন এক জায়গায় কথা বলি যেই জায়গায় হুব্বে মোস্তফা নাই, হয়তো কোনো কারণে আসে নাই, আসতেছে না, আসবে, কিন্তু আমি নিরাশ হব না।
এই কারণে এমন এক জায়গায় কথা বলি যেই জায়গায় হুব্বে মুস্তাফা নাই, হয়তো কোনো কারণে আসে নাই, আসতেছে না, আসবে, কিন্তু আমি নিরাশ হব না।
কেননা রব বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রব বলছেন নিরাশ হইও না।
কেননা রব বলছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রব বলছেন নিরাশ হইও না।
এই কারণে আমি আমার দাওয়াতের কাজ করে যাচ্ছি।
এই কারণে আমি আমার দাওয়াতের কাজ করে যাচ্ছি।
আমার সাইফিয়া দরবার শরীফ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দল মত নির্বিশেষে সকল আকীদার লোকদের জন্য এটা উন্মুক্ত, সকল আকীদার লোকদের জন্য উন্মুক্ত।
আমার সাইফিয়া দরবার শরীফ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দল মত নির্বিশেষে সকল আকীদার লোকদের জন্য এটা উন্মুক্ত, সকল আকীদার লোকদের জন্য উন্মুক্ত।
আমি আমার মুর্শিদ কেবলা কাবাকে দেখেছি, তিনি কখনোই কোনো গোত্রকে ছোট করে দেখেন নাই।
আমি আমার মুর্শিদ কেবলা কাবাকে দেখেছি, তিনি কখনোই কোনো গোত্রকে ছোট করে দেখেন নাই।
তিনি তার আখলাকটা আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখি নাই, কিন্তু আমার দুই নয়ন আমার মুর্শিদ কেবলাকে দেখেছে।
তিনি তার আখলাকটা আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখি নাই, কিন্তু আমার দুই নয়ন আমার মুর্শিদ কেবলাকে দেখেছে।
আমি দেখেছি আমার হুজুর কেবলাকে কখনো গীবত করতে দেখি নাই, আমার হুজুর কেবলাকে কখনো শেকায়েত করতে দেখি নাই, আমার হুজুর কেবলাকে কখনো আমি সমালোচনা করতে দেখি নাই।
আমি দেখেছি আমার হুজুর কেবলাকে কখনো গীবত করতে দেখি নাই, আমার হুজুর কেবলাকে কখনো শিকায়ত করতে দেখি নাই, আমার হুজুর কেবলাকে কখনো আমি সমালোচনা করতে দেখি নাই।
সুতরাং আমরা তারই তরিকার উত্তরসূরি, আমরা তারই নসল থেকে আমরা এসেছি, আমরা তার আদর্শটাকে লালন করব।
সুতরাং আমরা তারই তরিকার উত্তরসূরি, আমরা তারই নসল থেকে আমরা এসেছি, আমরা তার আদর্শটাকে লালন করব।
তার আদর্শটাই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ।
তার আদর্শটাই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ।
আসুন আমরা এভাবে দল মত নির্বিশেষে সাইফিয়া দরবার শরীফের ময়দান সকলের জন্য উন্মুক্ত।
আসুন আমরা এভাবে দল মত নির্বিশেষে সাইফিয়া দরবার শরীফের ময়দান সকলের জন্য।
আসুন দিল লাগায় মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত করি।
দিল লাগায় মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত করি।
আপনি আমার কাছে আসলে টাকা পাবেন না, আপনি আমার কাছে আসলে টাকা পাইবেন না, জমি জামা পাইবেন না, অর্থকড়ি পাবেন না।
আপনি আমার কাছে আসলে টাকা পাবেন না, আপনি আমার কাছে আসলে টাকা পাইবেন না, জমি জমা পাইবেন না, অর্থ কড়ি পাবেন না।
আপনি আমার কাছে আসলে একটা জিনিস পাবেন, এটা নিঃসন্দেহে বলতে পারি, আপনি আমার কাছে আসলে ভালোবাসাটুকু পাবেন।
আপনি আমার কাছে আসলে একটা জিনিস পাবেন, এটা নিঃসন্দেহে বলতে পারি, আপনি আমার কাছে আসলে ভালোবাসাটুকু পাবেন।
আমি ভালোবাসতে জানি, ভালোবাসা নিতে জানি।
আমি ভালোবাসতে জানি, ভালোবাসা নিতে জানি।
আমি বিশ্বাস করি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসাটুকু আপনাদেরকে দিয়ে দিলাম।
আমি বিশ্বাস করি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসাটুকু আপনাদেরকে দিয়ে দিলাম।
আমি যেদিন মরে যাব সেদিন আপনারা বলবেন এই বান্দাটা আমাদেরকে ভালোবেসেছে।
আমি যেদিন মরে যাব সেদিন আপনারা বলবেন এই বান্দাটা আমাদেরকে ভালোবেসেছে।
আমি বা কসম আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আমি আপনাদেরকে ভালোবেসেছি আল্লাহর জন্য, আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আমি আপনাদেরকেই ভালোবাসবো আল্লাহর জন্য।
আমি বা কসম আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আমি আপনাদেরকে ভালোবেসেছি আল্লাহর জন্য, আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আমি আপনাদেরকেই ভালোবাসবো আল্লাহর জন্য।
আমি আপনাদেরকে ভালোবেসেছি আমার রসুলের জন্য, ভালোবাসি আমার রসুলের জন্য, ভালোবাসবোই আমার রসুলের জন্য।
আমি আপনাদেরকে ভালোবেসেছি আমার রসুলের জন্য, ভালোবাসি আমার রসুলের জন্য, ভালোবাসবোই আমার রসুলের জন্য।
আপনাদেরকে ভালোবেসেছি আহলে বাইতের জন্য, আপনাদেরকে ভালোবাসি আহলে বাইতের জন্য, আপনাদেরকে ভালোবাসবো আহলে বাইতের জন্য।
আপনাদেরকে ভালোবেসেছি আহলে বাইতের জন্য, আপনাদেরকে ভালোবাসি আহলে বাইতের জন্য, আপনাদেরকে ভালোবাসবো আহলে বাইতের জন্য।
সুতরাং আপনাদের কাছে একদম মিনতি করে বলি, আসুন আমার রসুলের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিই, আসুন আমার আহলে বাইতের জন্য উৎসর্গ করে দিই।
সুতরাং আপনাদের কাছে একদম মিনতি করে বলি, আসুন আমার রসুলের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিই, আসুন আমার আহলে বাইতের জন্য উৎসর্গ করে দিই।
এখন আমি আহলে বাইতের উৎসর্গ, সারাদিন আমি আহলে বাইত আহলে বাইত আহলে বাইত বললে স্বাভাবিকভাবে আমাকে কিছুটা কিছু মানুষ অন্য ঘটনা চিন্তা করতে পারে।
এখন আমি আহলে বাইতের উৎসর্গ, সারাদিন আমি আহলে বাইত আহলে বাইত আহলে বাইত বললে স্বাভাবিকভাবে আমাকে কিছুটা কিছু মানুষ অন্য ঘটনা চিন্তা করতে পারে, বাবা ঘটনা চিন্তা করুক আর না করুক, একদিন আমি আসছি আল্লাহর কাছে, চলেও যাবো আমার আল্লাহর কাছে।
বাবা ঘটনা চিন্তা করুক আর না করুক, একদিন আমি আসছি আল্লাহর কাছে, চলেও যাবো আমার আল্লাহর কাছে। আমার আল্লাহ যেটাতে খুশি আমি সেটাতে খুশি।
আমার আল্লাহ যেটাতে খুশি আমি সেটাতে খুশি।
এবার কে আমাকে কোন ট্যাগ দিয়ে দিয়েছে সেটা দেখার দরকার নয়।
এবার কে আমাকে কোন ট্যাগ দিয়ে দিয়েছে সেটা দেখার দরকার নয়।
সাইফিয়া দরবার শরীফ কোনো ট্যাগে বিশ্বাস করে না।
সাইফিয়া দরবার শরীফ কোনো ট্যাগে বিশ্বাস করে না।
সাইফিয়া দরবার শরীফ মনে করে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন, আল্লাহ সকলের জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলের জন্য।
সাইফিয়া দরবার শরীফ মনে করে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন, আল্লাহ সকলের জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলের জন্য।
এখানে সাইফিয়া দরবার শরীফের দাওয়াত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দল মত নির্বিশেষে, আকীদা নির্বিশেষে সাইফিয়া দরবার শরীফ সকলের জন্য।
এখানে সাইফিয়া দরবার শরীফের দাওয়াত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দল মত নির্বিশেষে, আকীদা নির্বিশেষে সাইফিয়া দরবার শরীফ সকলের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার জন্যই সকলকে এই আকীদায় তৈরি করার জন্য আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবা এই ইজতেমার এই আয়োজনটুকুকে যে গভীর মনোযোগ করে শুনে করে, একটা দিলের ভিতরে যখন একদিন একটা পাথরের মধ্যে ফোঁটা পানি পড়তেছে পড়তেছে পড়তেছে, যত শক্ত পাথরই হোক না কেন একটা সময় পাথরটা কিন্তু ফেটে চৌচির হয়ে যাবে।
এটার জন্যই সকলকে এই আকীদায় তৈরি করার জন্য আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবা এই ইজতেমার এই আয়োজনটুকুকে যে গভীর মনোযোগ করে শুনে করে, একটা দিলের ভিতরে যখন একদিন একটা পাথরের মধ্যে ফোঁটা পানি পড়তেছে পড়তেছে পড়তেছে, যত শক্ত পাথরই হোক না কেন একটা সময় পাথরটা কিন্তু ফেটে চৌচির হয়ে যাবে।
আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ প্রেমের কথা শুনতেছেন শুনতেছেন শুনতেছেন, একটা সময় আপনার দিলটা মুহাম্মদ রাসূলুল্লাহর কদমের দিকে যাবে।
আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ প্রেমের কথা শুনতেছেন শুনতেছেন শুনতেছেন, একটা সময় আপনার দিলটা মুহাম্মদ রাসূলুল্লাহর কদমের দিকে যাবে।
এই কারণে আমি যদি মনে করি যে আল্লাহ আপনি অমুক পাঁচকল্লি মাথায় দিয়ে এসেছেন, আপনাকে আমার এখানে চলবে না, যান যান দূরে সরেন, নেই, আপনার কাছে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতের পুরা নাকাশা নিয়ে আপনার সাথে সিনাই সিনাই লাগাবো এবং সিনাই সিনাই লাগায় মহব্বত করে আপনাকে পাজরের মধ্যে করবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ভালোবেসে আপনার একটা উম্মতকে বুকের মধ্যে টেনে নিয়েছি।
এই কারণে আমি যদি মনে করি যে আল্লাহ আপনি অমুক পাঁচকল্লি মাথায় দিয়ে এসেছেন, আপনাকে আমার এখানে চলবে না, যান যান দূরে সরেন, নেই, আপনার কাছে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতের পুরো নাকাশা নিয়ে আপনার সাথে সিনায় সিনায় লাগাবো এবং সিনায় সিনায় লাগায় মহব্বত করে আপনাকে পাজরের মধ্যে করবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ভালোবেসে আপনার একটা উম্মতকে বুকের মধ্যে রেখেছি।
আসুন আমার অন্তরের মধ্যে, তার অন্তরের মধ্যে আপনি মুস্তাফার প্রেমটা ঢাইলা দেন।
আসুন আমার অন্তরের মধ্যে, তার অন্তরের মধ্যে আপনি মুস্তাফার প্রেমটা ঢাইলা দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম নিয়ত যদি ইন্নামাল আমালু বিন্নিয়াত, কেন বলছে 1450 বছর আগে মুহাম্মদ মুস্তাফা কেন বলছে?
এরকম নিয়ত যদি ইন্নামাল আমালু বিন্নিয়াত। কেন বলছে 1450 বছর আগে মুহাম্মদ মুস্তাফা কেন বলছে?
বাবা নিয়ত সহি করো।
বাবা নিয়ত সহি করো।
আপনার নিয়ত যদি হয় দুনিয়ার হাজারো লক্ষ ক্যামেরা আমার দিকে তাকায় থাকবে, হাজারো লক্ষ মানুষ স্পিচ আমার শুনবে, আমি ভাইরাল হয়ে যাব, আমি আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে যাব, হাজারো মানুষ আমাকে মশহুর বলবে, আল্লামা বলবে।
আপনার নিয়ত যদি হয় দুনিয়ার হাজারো লক্ষ ক্যামেরা আমার দিকে তাকায় থাকবে, হাজারো লক্ষ মানুষ স্পিচ আমার শুনবে, আমি ভাইরাল হয়ে যাব, আমি আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে যাব, হাজারো মানুষ আমাকে মশহুর বলবে, আল্লামা বলবে।
এটা যদি তোমার নিয়ত থাকে তুমি দুনিয়াতেই সীমাবদ্ধ থাকবে।
এটা যদি তোমার নিয়ত থাকে তুমি দুনিয়াতেই সীমাবদ্ধ থাকবে।
আর তুমি যদি বলো না আমার ফকিরই দরকার, দুনিয়ার বাদশাহী দরকার নাই, তো আমার আল্লাহ তোমাকে দুনিয়াতেও বাদশাহী দিবে, আখিরাতেও বাদশাহী দিবে।
আর তুমি যদি বলো না আমার ফকিরই দরকার, দুনিয়ার বাদশাহী দরকার নাই, তো আমার আল্লাহ তোমাকে দুনিয়াতেও বাদশাহী দিবে, আখিরাতেও বাদশাহী দিবে।
এই কারণে খোদা পাগল জনরা বাদশা, দুনিয়ারও বাদশা, আখিরাতের বাদশা।
এই কারণে খোদা পাগল জন্য বাদশা, দুনিয়ারও বাদশা, আখিরাতের বাদশা।
আমি দুপুরে বলেছিলাম মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক, আল্লাহর নবীর মেরাজটা সত্য, আল্লাহ নিয়েছে।
আমি দুপুরে বলেছিলাম মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর নবীর মেরাজটা সত্য।
প্রেমাস্পদ যখন ডাক দিয়েছে, প্রেমিকার বসে থাকতে পারে না, প্রেমিক চলে গেছে আল্লাহর কাছে।
আল্লাহ নিয়েছে। প্রেমাস্পদ যখন ডাক দিয়েছে, প্রেমিকার বসে থাকতে পারে না, প্রেমিক চলে গেছে আল্লাহর কাছে।
আবার প্রেমাস্পদ বলছেন, দুনিয়ার মানুষ কি বলবে, ঘর থেকে চলে আসছে, ঘরের মানুষই তো অপেক্ষা করছে, যান যান ফিরে যান ফিরে যান।
আবার প্রেমাস্পদ বলছেন, দুনিয়ার মানুষ কি বলবে, ঘর থেকে চলে আসছে, ঘরের মানুষই তো অপেক্ষা করছে, যান যান ফিরে যান ফিরে যান।
এখানে আমার আল্লাহ এটাই কি সুন্দর নাকাশা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখানে আমার আল্লাহ এটাই কি সুন্দর নাকাশা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বান্দা এসেছে আল্লাহর কাছ থেকে, দুনিয়ায় ছাইড়া দিছে, আমার আল্লাহ ঘরের মানুষ তো অপেক্ষা করছে, আয় মালাকুল মউত যায় না, তারকে নিয়ে আয়।
বান্দা এসেছে আল্লাহর কাছ থেকে, দুনিয়ায় ছাইড়া দিছে, আমার আল্লাহ ঘরের মানুষ তো অপেক্ষা করছে, আয় মালাকুল মউত যায় না, তাকে নিয়ে আয়।
এবার বান্দা যদি আল্লাহর হয়, বান্দার যদি নিসবত আল্লাহর সাথে থাকে, বান্দার যদি নিসবত রাসূলের সাথে থাকে, বান্দার যদি নিসবত আহলে বাইতের সাথে থাকে, তাহলে বান্দাকে যখন নেবে, দুনিয়ার মোটর বাইক দরকার নাই, আসমানের ফেরেশতা আসি বলবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
এবার বান্দা যদি আল্লাহর হয়, বান্দার যদি নিসবত আল্লাহর সাথে থাকে, বান্দার যদি নিসবত রাসূলের সাথে থাকে, বান্দার যদি নিসবত আহলে বাইতের সাথে থাকে, তাহলে বান্দাকে যখন নেবে, দুনিয়ার মোটর বাইক দরকার নাই, আসমানের ফেরেশতা আসি বলবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আসমানের ফেরেশতা আপনাকে সেলিব্রেশন দিয়ে বলে, বান্দা ভয়ও নাই, চিন্তার কোনো কারণ নাই, ইনশাআল্লাহ আমরা পারবো, আমরাই পারবো, আমরাই পারবো।
আসমানের ফেরেশতা আপনাকে সেলিব্রেশন দিয়ে বলে, বান্দা ভয়ও নাই, চিন্তার ইনশাআল্লাহ আমরা পারবো, আমরাই পারবো, আমরাই পারবো।
কেননা রব আমাদের সাথে আছে, রসুল আমাদের সাথে আছে, আহলে বাইত আমাদের সাথে আছে।
কেননা রব আমাদের সাথে আছে, রসুল আমাদের সাথে আছে, আহলে বাইত আমাদের সাথে আছে।
কেননা আমরা গোলাম।
কেননা আমরা গোলাম।
আমরা কি?
আমরা কি?
আমরা কি?
আমরা কি?
আমরা কি? আমরা গোলাম।
আমরা কি? আমরা গোলাম।
আমরা মনিব হইতে চাই না।
আমরা মনিব হইতে চাই না।
কৃতদাস সবসময় কৃতদাসে থাকি, আমরা মনিব হওয়ার কোনো দরকার নাই।
কৃতদাস সবসময় কৃতদাসে থাকি, আমরা মনিব হওয়ার কোনো দরকার নাই।
কারণ যে নেতৃত্ব চায়, নেতা যে চায়, নেতার অনেক কষ্ট, নেতা দরকার নাই।
কারণ যেই নেতৃত্ব চায়, নেতা যেই চায়, নেতার অনেক কষ্ট, নেতা দরকার নাই।
আমি আছি কর্মী হিসাবে আছি, আমি সাইফিয়া দরবার শরীফের থেকে এই কাজটা শিখেছি, বান্দা আপনি হাস্তি কো মিটা দাও, তোমার আত্মম্বরিত অহংকারটাকে যদি তুমি মাটির সাথে মিশাই দিয়ে যদি চলতে পারো, আল্লাহ তোমাকে জমিনও শানদার দেবে, আসমানও শানদার দেবে।
আমি আছি কর্মী হিসাবে আছি, আমি সাইফিয়া দরবার শরীফের থেকে এই কাজটা শিখেছি, বান্দা আপনি হাস্তি কো মিটা দো, তোমার আত্মম্বরিত অহংকারটাকে যদি তুমি মাটির সাথে মিশাই দিয়ে যদি চলতে পারো, আল্লাহ তোমাকে জমিনও শানদার দেবে, আসমানও শানদার দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আমার রব বলতেছেন, বান্দারে এরকম কিছু পাখি, বান্দারে এরকম কিছু প্রেমাস্পদ, বান্দারে এরকম কিছু ফুল যখন দুনিয়া থেকে চলে যাবে, মানুষ মনে করবে মনে হয় তাদেরকে ভুলে যাবে।
এখানে আমার রব বলতেছেন, বান্দারে এরকম কিছু পাখি, বান্দারে এরকম কিছু প্রেমাস্পদ, বান্দারে এরকম কিছু ফুল যখন দুনিয়া থেকে চলে যাবে, মানুষ মনে করবে মনে হয় তাদেরকে ভুলে যাবে।
না না, ভুলবে না, ভুলবে না।
না না, ভুলবে না, ভুলবে না।
আমি আল্লাহ তাদেরকে, যেহেতু আমি হাইয়ুন, আমি কাইয়ুম, আমি আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, তারা আমার নাকাশায় নাকাশাইতে হয়েছে, তারা আমার রঙের রঙিন হয়েছে।
আমি আল্লাহ তাদেরকে, যেহেতু আমি হাইয়ুন, আমি কাইয়ুম, আমি আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, তারা আমার নাকাশায় নাকাশাতে হয়েছে, তারা আমার রঙের রঙিন হয়েছে।
আমি আল্লাহ যেরকম ছিলাম, আমি আল্লাহ যেরকম আছি, আমি আল্লাহ যেরকম থাকবো, আমার বান্দা বন্ধু বান্দাদেরকে তাদের ইয়াদটাকে আমি সেরকম রেখে দিব।
আমি আল্লাহ যেরকম ছিলাম, আমি আল্লাহ যেরকম আছি, আমি আল্লাহ যেরকম থাকবো, আমার বান্দা বন্ধু বান্দাদেরকে তাদের ইয়াদটাকে আমি সেরকম রেখে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে যুগে যুগে পয়গাম্বর চলে গেছে, তাদের ইয়াদ আছে।
যুগে যুগে পয়গম্বর চলে গেছে, তাদের ইয়াদ আছে।
যুগে যুগে আউলিয়া কেরাম চলে গিয়েছে, তাদের ইয়াদ আছে।
যুগে যুগে আউলিয়া কেরাম চলে গিয়েছে, তাদের ইয়াদ আছে।
যুগে যুগে সাহাবাই কেরাম চলে গিয়েছে, তাদের ইয়াদ আছে।
যুগে যুগে সাহাবায়ে কেরাম চলে গিয়েছে, তাদের ইয়াদ আছে।
কেন? ওই আখলাক, ওই আখলাকটা হচ্ছে কি, সকলের রুজুটা যদি মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে যদি হয়, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন, যেখানে আল্লাহ সেখানে রাসূল, আর যেখানে রাসূল সেখানে আল্লাহ।
কেন? ওই আখলাকটা হচ্ছে সকলের রুজুটা যদি মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে যদি হয়, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন, যেখানে আল্লাহ সেখানে রাসূল, আর যেখানে রাসূল সেখানে আল্লাহ।
আপনি যদি সেটার সাথে যদি থাকতে পারেন, তাহলে মনে রাখবেন কুল্লু মান আলাইহা ফান ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আপনি যদি সেটার সাথে যদি থাকতে পারেন, তাহলে মনে রাখবেন কুল্লু মান আলাইহা
যদি কেউ মনে করে এই আয়াতটা সব কিছু ধ্বংস হয়ে যাবে শুধু আল্লাহ থাকবে, আমি বলি যে সব কিছু ধ্বংস হয়ে যাবে যদি আল্লাহ থাকে, তুমি যদি আল্লাহর হও তা আল্লাহর হৃদ মন্দিরে তুমিও থাকবা।
যদি কেউ মনে করে এই আয়াতটা সব কিছু ধ্বংস হয়ে যাবে শুধু আল্লাহ থাকবে, আমি বলি যে সব কিছু ধ্বংস হয়ে যাবে যদি আল্লাহ থাকে, তুমি যদি আল্লাহর হও তাহলে আল্লাহর হৃদ মন্দিরে তুমিও থাকবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমরা বুঝছি আমরা সুন্নি কারা, বুঝতে পেরেছি আমরা সুন্নি কারা।
আমরা বুঝছি আমরা সুন্নি কারা, বুঝতে পেরেছি আমরা সুন্নি কারা।
আমরা সুন্নি হচ্ছে নবীর আদর্শটাকে পুরো শুধু মুখ দিয়ে নয়, মুখ দিয়ে নয়, কর্মযোগ্যে পরিচিত করে দিবা আমি মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম।
আমরা সুন্নি হচ্ছে নবীর আদর্শটাকে পুরো মুখ দিয়ে নয়, কর্মযোগ্যে পরিচিত করে দিবা আমি মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম।
তাহলে দেখবেন মুহাম্মদ রাসূলুল্লাহকে মদিনা শরীফ যাইয়া সালাম দেয়া লাগবে না।
তাহলে দেখবেন মুহাম্মদ রাসূলুল্লাহকে মদিনা শরীফ যাইয়া সালাম দেয়া লাগবে না।
আপনি যদি এখান থেকে ইয়া নবী সালাম আলাইকা বলেন, আমার রাসূল বলবেন আমি উম্মত তোর সালাম কবুল করে নিলাম।
আপনি যদি এখান থেকে ইয়া নবী সালাম আলাইকা বলেন, আমার রাসূল বলে আমি উম্মত তোর সালাম কবুল করে নিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, হায়াতের মধ্যে আমাদের বরকত দান করুক, আমলের মধ্যে বরকত দান করুক।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, হায়াতের মধ্যে আমাদের বরকত দান করুক, আমলের মধ্যে বরকত দান করুক।
প্রত্যেকটা আমল আল্লাহ পাকের কাছে, আমরা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ, যত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ইবাদত করব, আমার আল্লাহ বড় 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 আমাদের ক্ষুদ্র আমলটাকে বড় করে দিবে।
প্রত্যেকটা আমল আল্লাহ পাকের কাছে, আমরা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ, যত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ইবাদত করব, আমার আল্লাহ বড় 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 আমাদের ক্ষুদ্র আমলটাকে বড় করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা চাই রবকে সেরকম জানি, রবকে সেরকম ভাবি, রবকে সেরকম জানি বিদায়, সেরকম ভাবি বিদায়, বান্দার কোনো ভয় নাই, বান্দার কোনো চিন্তা নাই।
আমরা চাই রবকে সেরকম জানি, রবকে সেরকম ভাবি, রবকে সেরকম জানি বিদায়, সেরকম ভাবি বিদায়, বান্দার কোনো ভয় নাই, বান্দার কোনো চিন্তা নাই।
আমার মালিক যেভাবে চালায়, আমার রব যেভাবে খুশি, আমি বান্দা সেভাবে খুশি।
আমার মালিক যেভাবে চালায়, আমার রব যেভাবে খুশি, আমি বান্দা সেভাবে খুশি।
আমার রব যদি আমাকে দুঃখ দিয়ে তিনি যদি সুখ পায়, আমি সেই দুঃখটাকে হাসি মুখে মেনে নেওয়ার মতো তবিয়ত আমার আছে।
আমার রব যদি আমাকে যদি দুঃখ দিয়ে তিনি যদি সুখ পায়, আমি সেই দুঃখটাকে হাসি মুখে মেনে নেওয়ার মতো তবিয়ত আমার আছে।
আমার বাবাজান কেবলা কাবা আমাকে সেই শিক্ষা করেছেন।
আমার বাবাজান কেবলা কাবা আমাকে সেই শিক্ষা করেছেন।
বাবাজান কেবলা কাবার প্রত্যেকটা রুহানি সন্তানদেরকে সেই শিক্ষা দিয়েছেন, বাবা যেই হালে থাকো, যেই হালে থাকো, সে হালে আমার রবের শুকর আদায় করো।
বাবাজান কেবলা কাবার প্রত্যেকটা রুহানি সন্তানদেরকে সেই শিক্ষা দিয়েছেন, বাবা যেই হালে থাকো, যেই হালে থাকো, সে হালে আমার রবের শুকর আদায় করো।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থাতে আমি রবের প্রশংসা করি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থাতে আমার রবের প্রশংসা করি।
আল্লাহ আমাদেরকে সেই রাহে ইমানে আমলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ আমাদেরকে সেই রাহে ইমানে আমলে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আমি আপনাদেরকে দিল থেকে আহ্বান করব, মিনতি করব আপনাদের কাছে।
আমি আপনাদেরকে দিল থেকে আহ্বান করব, মিনতি করবো আপনাদের কাছে।
বাবা হিসাবেও সন্তানের কাছে কিছু চাওয়া যায়, চাই না?
বাবা হিসাবেও সন্তানের কাছে কিছু চাওয়া যায়, চাই না?
শুধু সন্তানই যে বাবার কাছে চাবে তাও না, বাবা হিসাবে আপনাদের কাছে চাবে।
শুধু সন্তানই যে বাবার কাছে চাবে তাও না, বাবা হিসাবে আপনাদের কাছে চাবে, বাবা অনেক দামি, দামি আপনি যদি বানাই নিতে পারেন তা আপনি দামি হবেন।
বাবা অনেক দামি, দামি আপনি যদি বানাই নিতে পারেন তা আপনি দামি হবেন। এখানে আসুন, অযথা সময় নষ্ট না করি, ইবাদতে লিপ্ত থাকি, হুজুর হালতে থাকি, জিক্রে মুস্তাফা দিয়ে আমি নিজের জবানটাকে সাজাই, জিক্রুল্লাহ দিয়ে নিজের জবানটাকে সাজাই, চোখটাকে সংযত রাখি, আদবের সহিত চলাফেরা করে, দেখবেন কত মজা লাগবে আপনার জিন্দিগিটা।
এখানে আসুন, অযথা সময় নষ্ট না করি, ইবাদতে লিপ্ত থাকি, হুজুর হালতে থাকি, মুস্তাফা দিয়ে আমি নিজের জবানটাকে সাজাই, জিকরুল্লাহ দিয়ে নিজের জবানটাকে সাজাই, চোখটাকে সংযত রাখি, আদবের সহিত চলাফেরা করে, দেখবেন কত মজা লাগবে আপনার জিন্দেগিটা।
আপনার কাছে মনে হবে হায় কি ছিলাম আর কি হইলাম।
আপনার কাছে মনে হবে হায় কি ছিলাম আর কি ছিলাম।
এই হওয়ার জন্যই আমাদের এই ইজতেমা, এই হওয়ার জন্য আমাকে আপনাকে তৈরি করার জন্য আজকের এই হাফলা।
এই হওয়ার জন্য আমাদের এই এই হওয়ার জন্য আমাকে আপনাকে তৈরি করার জন্য আজকের এই হাফলা।
আমি শুধু তৈরি হয়ে গেছি না, আমিও তৈরি হচ্ছি না, আমি এখনো তৈরি হচ্ছি, প্রশিক্ষণ নিচ্ছি।
আমি শুধু তৈরি হয়ে গেছি না, আমিও তৈরি হচ্ছি না, আমি এখনো তৈরি হচ্ছি, প্রশিক্ষণ নিচ্ছি।
ওই দিন বুঝতে পারবো আমি তৈরি হয়েছি যেদিন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আমার সামনে আসবে।
ওই দিন বুঝতে পারবো আমি তৈরি হয়েছি যেদিন তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আমার সামনে আসবে।
সুতরাং আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি, আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য আয়না হওয়ার চেষ্টা করি।
সুতরাং আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি, আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য আয়না হওয়ার চেষ্টা করি।
আমার আয়নাতে আপনি, আমার দর্পণে আপনি, আপনার দর্পণে আমি, আমরা একজন আরেকজনের জন্য দোয়া করবো।
আমার আয়নাতে আপনি, আমার দর্পণে আপনি, আপনার দর্পণে আমি, আমরা একজন আরেকজনের জন্য দোয়া করবো এভাবে, আল্লাহ আমাদের জীবনের শেষ প্রদীপটা যেদিন নিভে যাবে, যেদিন ওয়াইজা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, আল্লাহ সময় দিবা না যেদিন, সেদিন যাতে আমরা সময়ের জন্য চিন্তা করব না, সেদিন যাতে আমরা বেঁচে থাকি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখার জন্য।
এভাবে আল্লাহ আমাদের জীবনের শেষ প্রদীপটা যেদিন নিভে যাবে, যেদিন ওয়াইজা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, আল্লাহ সময় দিবা না যেদিন, সেদিন যাতে আমরা সময়ের জন্য চিন্তা করব না, সেদিন যাতে আমরা বেঁচে থাকি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখার জন্য। দুই নয়ন যাতে হাবিবকে দেখে এবং দুই নয়ন যাতে হাবিবকে দেখে, হাবিবের পাক চরণে যাতে আমরা চুমা খাইতে খাইতে আল্লাহ পাকের ইয়াদ করতে করতে যাতে আমরা যাইতে পারি।
নয়ন যাতে হাবিবকে দেখে এবং দুই নয়ন যাতে হাবিবকে দেখে, হাবিবের পাক চরণে যাতে আমরা চুমা খাইতে খাইতে আল্লাহ পাকের ইয়াদ করতে করতে যাতে আমরা যাইতে পারি।
বলে না আমি আপনাদের জন্য সেই দোয়াটা করি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
বলে না আমি আপনাদের জন্য সেই দোয়াটা করি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ আমাদেরকে বুঝার জন্য চলার শক্তি দান করুক, আমিন।
আল্লাহ আমাদেরকে বুঝার জন্য চলার শক্তি দান করুক।
আমি আপনাদের কাছে একটু আহ্বান করব, রবের জিকির করব, আদবের দরকার আছে, আছে না?
আমি আপনাদের কাছে একটু আহ্বান করব, রবের জিকির করবো, আদবের দরকার আছে, আছে না?
আছে কি না?
আছে কি না?
আছে কি না? যদি আদবের থাকে আমরা একটু জিকিরের মধ্যে তরিকার জিকির এখন হবে, আমরা যারা আছি একটু ছড়াই ছিড়ে বসে আদবের সহিত একটু গোল হয়ে বসি, কারণ রহমতের বৃষ্টি হয়।
আছে কি না? যদি আদবের থাকে আমরা একটু জিকিরের মধ্যে তরিকার জিকির এখন হবে, আমরা যারা আছি একটু ছড়াই ছিড়ে বসে আদবের সহিত একটু গোল হয়ে বসে, কারণ রহমতের বৃষ্টি হয়, রহমতের বৃষ্টি হয় না?
রহমতের বৃষ্টি হয় না? বৃষ্টি হইলে আপনি যদি বৃষ্টির জায়গাতে যদি না থেকে আরেক জায়গায় যান, পানি কি আপনার গায়ে পড়বে?
বৃষ্টি হইলে আপনি যদি বৃষ্টির জায়গাতে যদি না থেকে আরেক জায়গায় যান, পানি কি আপনার গায়ে পড়বে?
পড়বে না। এই কারণে আসুন একটু এগিয়ে এসে গায়ে গা মিলিয়ে আমরা বসার চেষ্টা করি ইনশাআল্লাহ আজিজ।
পড়বে না। এই কারণে আসুন এগিয়ে এসে গায়ে গা মিলিয়ে আমরা বসার চেষ্টা করি ইনশাআল্লাহ আজিজ।
আমরা জিকির করব।
আমরা জিকির করবো।
জিকির করতে গিয়ে এভাবে মোরাকাবা হালতে আপনি যাবেন, নিজেকে মৃত মনে করবেন, মনে করবেন আজরাইল এই মুহূর্তে আমার রূহটা কবজ করতেছে।
জিকির করতে গিয়ে এভাবে মোরাকাবা হালতে আপনি যাবেন, নিজেকে মৃত মনে করবেন, মনে করবেন আজরাইল এই মুহূর্তে আমার রূহটা কবজ করতেছে।
যখন মুর্দা হিসেবে হয়ে যাবেন, মুর্দার যেরকম কেন ছাওয়া নাই, আপনার ভিতরে কোনো নফসে আর কোনো ডিস্টার্ব করবে না।
যখন মুর্দা হিসেবে হয়ে যাবেন, মুর্দার যেরকম কেন ছাওয়া নাই, আপনার ভিতরে কোনো নফসে আর কোনো ডিস্টার্ব করবে না।
আপনি এবার আল্লাহরে ডাকতে থাকেন, ডাকতে থাকেন, আল্লাহ নফস এটা বেশি আমার ডিস্টার্ব করতেছে, কন্ট্রোল আমি করতে পারতেছি না, পুরো কন্ট্রোলের দায়িত্ব তোমার কাছে দিয়ে দিলাম।
আপনি এবার আল্লাহরে ডাকতে থাকেন, ডাকতে থাকেন, আল্লাহ নফস এটা বেশি আমার ডিস্টার্ব করতেছে, কন্ট্রোল আমি করতে পারতেছি না, পুরো কন্ট্রোলের দায়িত্ব তোমার কাছে দিয়ে দিলাম।
এ কারণে বলছে আমানতের সবচেয়ে বড় হেফাজতদার হচ্ছে আমার আল্লাহ।
এ কারণে বলছে আমানতের সবচেয়ে বড় হেফাজতদার হচ্ছে আমার আল্লাহ।
যদি আপনি আপনার মালিক আল্লাহকে যদি আমানতের পূর্ণ হেফাজত দিতে পারেন, আমার আল্লাহ পাক বলছে বান্দা শয়তান তোকে কোনো দিতে পারে না, কারণ শয়তানের সাথে আমি চ্যালেঞ্জ করেছি, যে বান্দা আমার হবে, যে বান্দা আমার হবে, যে বান্দা আমার হবে, তোমার এক জাররা পরিমাণ আমার বান্দাকে ক্ষতি করার শক্তি তোমাকে দেয়া হবে না।
যদি আপনি আপনার মালিক আল্লাহকে যদি আমানতের পূর্ণ হেফাজত দিতে পারেন, আমার আল্লাহ পাক বলছে বান্দা শয়তান তোকে কোনো দিতে পারে না। আর শয়তানের সাথে আমি চ্যালেঞ্জ করেছি, যে বান্দা আমার হবে, যে বান্দা আমার হবে, যে বান্দা আমার হবে, তোমার এক জাররা পরিমাণ আমার বান্দাকে ক্ষতি করার শক্তি তোমাকে দেওয়া হবে না।
সুতরাং আমাদেরকে পারবে না, পারবে না।
সুতরাং আমাদেরকে পারবে না, পারবে না।
যদি আমাদের আস্থার সমন্বয় বিশ্বাস থাকে রবের প্রতি, আস্থার সমন্বয় বিশ্বাস থাকে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি, আল্লাহ আমাদেরকে সেই রাহে জিকির করবার জন্য তৌফিক দান করেন।
যদি আমাদের আস্থার সমন্বয় বিশ্বাস থাকে, রবের প্রতি আস্থার সমন্বয় বিশ্বাস থাকে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি, আল্লাহ আমাদেরকে সেই রাহে জিকির করবার জন্য তৌফিক।